আল্লাহ পাক রাব্বুল আলামিন পশুকে অন্ডকোষ কর্তন করতে নিষেধ করেছেন, এমনকি কর্ণছেদন করাই একটা শয়তানের কর্ম, নাউজুবিল্লাহ মিন জালেক। প্রমাণ পবিত্র কোরআন সূরা নিসার 118 থেকে 121 নম্বর আয়াত পর্যন্ত পড়লে তা বুঝতে পারবেন। যারা পশুর অন্ডকোষ কর্তন করবে এদের আবাসস্থল হবে দুজক এবং সেখান থেকে পালানোর জায়গা খুঁজে পাবে না। আল্লাহ পাক কোরআনে, পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন সূরা নিসার 118 নম্বর আয়াতে, লা নাহুল্লাহ, অর্থাৎ যার প্রতি লানত করেছেন শয়তানের প্রতি, সে বলে অকালা লা আত্তাখিজান্না মিন ইবাদিকা নাসিবা মাফরুদা, সে বলে আমি তোমার দাসদেরকে, বান্দাদেরকে এক অংশকে গ্রহণ করবই। তারপর 19 নম্বর আয়াতে বলেন অলা ও দিল্লান্নাহুম অলা।